আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি মেহের আফরোজ শাওন, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে এই দিন দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে যাচ্ছি আফরাজ স্কুলে, আসলে স্কুল ড্রেস ছাড়া, কারণ কি আজকে হচ্ছে টিকা দিবে, আর টাইফয়েডের যে টিকাটা সরকারিভাবে দিবে সেটা। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, আমাদের গ্যারেজ আসলে গুদাম ঘর, অনেক এক্সট্রা জিনিস রাখা আছে আর কি। আর এতর চলে আসছি আফরাজ স্কুলে। রেজিস্ট্রেশন তো আমরা অনলাইনে করে নিয়েছিলাম, সেটাই জমা দিয়েছি। আর এখন আফরাজ বেবিকে দিয়ে দিচ্ছি। আফরাজ অনেক ভয় পাচ্ছিল, ওর আসলে মনেই নাই টিকা দিতে লাগে নাকি। এর আগে যখন খতনা করেছিলাম তখন দিয়েছিল টিটেনাস, ওইটা অনেক ব্যথা পেয়েছিল, এই জন্য ভয় পেয়েছে। নইলে হচ্ছে ছোটোবেলা থেকেও কখনোই ভয় পেত না, খুবই সাহসী, মানে অ্যাক্সিডেন্ট করে রক্ত নিলেও সে কিচ্ছু বলতো না ছোটোবেলা থেকে, এরকম। এবারও সে বুঝতে পারেনি বরাবরের মতো, আর আমি ছিলাম তো মাশাল্লাহ। তো খুবই ভয় পাচ্ছিল, কিন্তু দেওয়ার পরে বলে কি আমি তো বুঝতেই পারিনি, এরকম একটা অবস্থা। কিন্তু লাস্ট ওই যে টিটেনাসের মানে ইঞ্জেকশন নিতে ভয় লেগেছিলো, ওটা মনে হয় ব্যথা পেয়েছিল, এই জন্য ভয়টা হয়েছিল, নয়তো কোনো দিনে আসলে ভয় ছিল না। যাই হোক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ টিকাটা সুন্দর করে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো থাকবে, আলহামদুলিল্লাহ ভালো তো আছে। তারপরে আর এই তো আল্লাহ তাআলা সব বাচ্চাদেরকে হেফাজত করুক, এটাই দোয়া আর কি। তো একদিন হচ্ছে আমার শাশুড়ি মা মাছ কিনেছিল, পুঁটি মাছ, এগুলো হচ্ছে শুটকি করার জন্য। আমি আবার ওই দিন মাছ কেটেছিলাম অনেকগুলো, অনেক বছর পরে মনে হয় এক একটা মাছ কাটলাম, সেগুলো আবার সুন্দর করে ধুয়ে আমি রোদে দিয়েছিলাম, শুটকি বানিয়েছিলাম। কিন্তু শুটকিগুলো আসলে পরে আবার ইয়ে আরেকদিন রোদে দিয়েছিলাম, আবার উঠে গিয়েছিল কিছু। তারপরে হচ্ছে আমাকে আবার ভিডিও করেছিল আফরাজ, মানে ভিডিও করেছিল, সেই আবার এই ভিডিওটা করেছে, আমি জানিই না, মানে ছাদের ভিডিও বাড়ির ভিডিও তো আমি সব আবার অত কিছু রাখি নাই, ডিলিট করে দিয়েছি, কারণ এই ভিডিওতে আমি শেয়ার করব আমার মায়ের বাসায় যাব, বাবার বাসায়। তো সেইখানেই যে তিন দিন ছিলাম, সব কিছু এক ভিডিওতে, আসলে ওরকম করে আর মানে লং ভিডিও করা হয় না, টুকটাক এড করে ক্লিপ নেওয়া হয়, সব কিছু একসাথে জুড়ে দিয়ে ভিডিও করি। এই তো তো এই তো কাজগুলো ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো দেখা যাক, বেশি রোদে তো অনেক পানি দিতে হয়, আবার টানা বৃষ্টি হলে খুবই প্রবলেম হয়ে যায়, গাছের গোড়া যেগুলোতে আসলে ফুটা নেই সেগুলো পচে যায়, কিংবা অনেক হচ্ছে বীজ দিয়েছে এখন রোপণ করেছি, চারা গজাবে যেরকম, তো সেই গাছগুলো আসলে মরে যায়, প্রবলেম হয়ে যায়, বেশি পানি পেলে বীজ নষ্ট হয়ে যায়। তো এটা একটা প্রবলেম হচ্ছে, মানে এই বর্ষাকাল শেষই হচ্ছে না এই সিজনের, কি একটা অবস্থা। আর এই হচ্ছে বাটটাবে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, দেখা যাক কি হয়। তো সব কিছু লাগানোর পরে হয়ে গেলে আসলে একটা আপডেট দিব ইনশাল্লাহ। তো এই ধনে পাতাগুলো বাড়ছিল না, আমি কিছুটা তুলে নিয়ে এসেছি, তারপর দেখা যাক বাড়ে কিনা, নইলে সবগুলো তুলে ফেলে দিব, আসলে গ্রোথ ওরকমটা হচ্ছে না। তো এই তো, আর ওইখানে আমি তো শুটকি মাছ মানে ধুয়ে বেছে সুন্দর করে রোদে দিয়েছিলাম ওইটাই। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা আফরাজের নানু বাসায় যাবো। তো আফরাজের পাপা হচ্ছে বিজি ছিল, তো আমরা একা একাই যাই, যেতে যেতে সন্ধ্যায় লাগে, সন্ধ্যা বলতে রাতই হয়ে যায় এরকম। যেহেতু এখন হচ্ছে দিনটা অনেক ছোট আর রাত বড়, তো আমি আফরাজ বাসে করে যাচ্ছিলাম, কিন্তু মাশাআল্লাহ অনেকদিন পরে যাচ্ছি, মনে হয় তিন মাস পার হয়ে গেছে এরকমটা হবে। তো আমার ছোটো বোন আসছে, এই জন্য আসলে যাওয়া। তো ওরা আসলে আসেনি, আগামীকাল সকালবেলা আসবে এরকম একটা অবস্থা। আমরা যাচ্ছি সন্ধ্যাবেলা, আপু আসবে আবার রাতের বেলা, মালিহার পড়া ছিল, পড়া হলে তারপরে আসবে। আর আমার ছোটো বোনরা রওনা দিয়েছে, ওরা আগামীকালকে সকালে আসবেই। তো তো যেহেতু আমাদের এবছর নাড়ু খাওয়া হয়নি, তো এই যে নাড়ু বানানো হয়েছিল পরের দিন, গুড়ের নাড়ু, চিনির নাড়ু। আফরাজের আবার গুড়েরটা খুবই পছন্দ, মানে ছোটোবেলায় আসলে গুড়েরটাই মনে হয় সবার পছন্দ থাকে। তবে আমার আবার টেস্ট চেঞ্জ হয়েছে, এখন আমার গুড়েরটাও চিনিটাও ভালো লাগে, মানে এই তো মিষ্টি না এখন সবই ভালো লাগে। আগে মিষ্টি জিনিস খেতামই না, এখন আবার একটু একটু খাই, মানে বয়সের কারণে সব খাওয়ার পছন্দ ভিন্ন ভিন্ন হয়, এটা আসলে বুঝি, সবজি থেকে শুরু করে সব কিছুই। তো এই তো শীতের সবজি যেহেতু নেমে গেছে, তো বাজার করে নিয়ে আসছিলো অনেক কিছু। তো তার সাথে আমি এখন সবজি কাটা দেখাচ্ছি, শুধু মাছ মুরগি ওগুলো আর কিছু মনে হয় দেখাইনি। তো তিন দিন ধরে আসলে অনেক মজার মজার খাবার খেয়েছি তিন বেলা, তো খেয়ে খেয়ে একটু ওয়েট গেইন করে ফেলেছি। আমি আসলে আমার মায়ের বাসায় এক রাত এসে খেয়ে রাতে খেয়ে ঘুম দিলেই দুই কেজি বেড়ে যায়, এরকমটাই আমার সাথে এখন না, বরাবরই। আমি যখন মেসে থাকতাম তখনও তখনও তো অনেক শুকনো ছিলাম, তো বাসায় এসে আমি যদি খেতাম তারপরে ঘুমাইতাম, পরের দিনে আমার মনে হতো আমার ওয়েট হেভি হয়ে গিয়েছে, আমি এরকমটা লাগে। তো এখন তো আরও বেশি লাগে। এই হচ্ছে অবস্থা। আর এই যে আমার ছোটো বোনের এখানে বাগানগুলো কি সুন্দর হয়েছে, এটা পানিতে জমে আছে, তারপরে একটা গাছ পচায়নি, নষ্ট হয়নি, খুবই সতেজ, মানে খুবই সুন্দর ছিল কেন জানি। তো ওর এখান থেকে কয়েকটা গাছ আমি নিয়ে যাবো, আমার বড় বোন পরে নেবে, তো এগুলো আবার জামাই একটা ধরিয়ে দেবো। আর এখানে হচ্ছে যে চাপা শুটকি নিয়ে আসছিল আমার ছোটো বোন, আর ছোটো বোন জামাইকে কিনতে বলছিল, ও কিনেছিল নোনা ইলিশ আর চাপা শুটকি। তো এগুলো এখন ভর্তা হচ্ছে, আর নোনা ইলিশটা আগামীকালকে ভুনা করবে, চাপা শুটকিটা ভর্তা খাবো ঝাল ঝাল করে বলেছি, তো বানাচ্ছিল। আর এই শুটকিটা ধোয়ার পরে কোনো কিছুই থাকে না, শুধু কাটা কাটা হয়ে যায়। তো এটাই কিন্তু পাটা পিষে হচ্ছে খুব সুন্দর করে ভর্তা করা হবে। তো বুবু আছে, তো আমরা গেলে তো বুবু আসে। তো এতে হচ্ছে মানে এখন ভর্তা করা হচ্ছে, বেশি করে মরিচগুলো পিষে নিয়েছে, এরপরে পেঁয়াজ দিচ্ছে, আর ওই শুটকিটার মধ্যে নিয়ে নিয়ে সুন্দর করে পিষে নিবে আর কি। তো আমরা বাট মানে বাটাকে পিষেই কিন্তু বলি আমাদের আঞ্চলিক ভাষা। সরিষার তেল দিচ্ছে, পরে আবার ধনে পাতা দিয়েছিল একটু, ধনে পাতা দেওয়াতে মনে হচ্ছে চাপা শুটকির ফ্লেভারটা একটু ম্লান হয়ে গিয়েছে, ওটা না দিলে আরও বেশি ভালো লাগতো, মানে চাপা শুটকির যে তীব্র গন্ধটা সেটা ভালো লাগে। আমার আসলে এই শুটকি ভর্তাটা ফেভারিট হয়েছে সিলেটে যখন খেয়েছিলাম পানসিতে, মাশাআল্লাহ এত টেস্টি, মানে আমার সিলেটে যেতে মন চায় ওই চাপা শুটকি ভর্তা খাওয়ার জন্যই। তো আমরা যখন আবার টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম সুনামগঞ্জে, ওইখানেও আমরা একটা রেস্টুরেন্টে কিন্তু পেয়েছিলাম চাপা শুটকি ভর্তা। ভাত খাবো না খাবো না মানে করেও এক গাদা খেয়েছিলাম ওই ভর্তার লোভে পড়েই, মানে সে একটা অবস্থা, ভীষণ ভালো লাগে। এই যে ধনে পাতাটা দেওয়ার কারণে না এটার ফ্লেভারে ওই শুটকির ফ্লেভারটা একটু মলিন হয়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা। তো শুটকিতে ধনে পাতা না দেওয়াই ভালো, স্পেশালি চাপা শুটকির ভর্তাতে আমার মানে অত ভালো লাগেনি। তো পরে আবার রাতের বেলা যখন খেয়েছিলাম তখন একটু গন্ধটা আরও বেশি ভালো লেগেছিলো এই তো। তো এরপরে হচ্ছে পাটা মোছা ভাত আবার খাবো আমরা, মানে পাটায় যে ভাত মাখা খায় সেইটা, ওটা খেতে তো আর ভালো লাগে। আর এই যে চাপা শুটকির কাটাগুলা পিষে কিন্তু একদম ভর্তা হয়ে গিয়েছে, কাটাগুলো আর কাটা নেই, মানে এটাই তো হচ্ছে ভর্তার প্রসেস আর কি। তো আমাদের এদিকে চাপা শুটকি অত জনপ্রিয় না হলে অন্যান্য অঞ্চলে কিন্তু অনেক বেশি জনপ্রিয়। ওরা ওই চাপা শুটকি দিয়ে অনেক কিছু আইটেম করে খায়। তো আমার আবার ভাল লাগে, যেহেতু অনেক জায়গায় ঘোরাফেরা করি, সেখানকার লোকাল খাবার খাই। আসলে মুসলিম হোটেলগুলোতে খাবার খাওয়ানো আমার কোনো কমপ্লেন নেই, এই জন্য আলহামদুলিল্লাহ। তো ওই দিন আবার আমার জামাইয়ের আসার কথা ছিল, সে এসেছিলো বিকেলবেলা, মানে বিকেল বলতে সন্ধ্যার আগে আগে। তারপর খেয়ে দিয়ে একটু বসেই সে আবার এই যে চলে যাচ্ছে, থাকবে না, কালকে সকালে ওর কাজ আছে একটা, তো রাতেও একটা কাজ আছে, এই জন্য যাচ্ছে আবার। তো এসার আগে আগে এটা মুসা ভাই আছে ওই যে সামনে, আমার জামাইয়ের বাইকে আমি অনেক কিছু তুলে দিয়েছি, শুকনা গোবর মানে ওই যে ঘুঁটা যেটাকে বলে, গাছের জন্য নিয়েছি, ওই যে বেশ কয়েকটা গাছ নিয়েছি। এরপরে আরও অনেক কিছু জিনিস যেগুলো নিয়েছিলাম বাসা থেকে নেওয়ার মতো, মানে আমার গাছের জন্য কোকোপিট বানিয়েছিল, ওই যে নাড়ু করার নারকেল থেকে কালেক্ট করেছিলাম। তারপরে একটু মানে বোতল টোতল যা কিছু পেয়েছি সুন্দর করে গার্ডেনিংয়ের জন্য সব কিছুর বাইকে আমি বেঁধে দিয়েছি, কারণ আমি তো আবার একাই যাব বাসে করে, তো আমার কাছে তো অনেক মানে জিনিসপত্র থাকবে, ব্যাগ ব্যাগেজ থাকবে, সেগুলোর সাথে এগুলো আরও অনেক হেভি হয়ে যাবে। তো ওকে অনেক কিছু দিয়েছি, যে এপাশে ওপাশে ভর্তি করে, আর সামনে ওই গোটা বস্তা নিয়ে মুসা ভাই সামনে এগিয়ে গেছে। তো চলে গেল, থাকলো না, এবারও শ্বশুরবাড়িতে থাকা হলো না। যাই হোক থাক, একটু বিজি থাকা তো ভালোই, তাই না? মানুষের জীবনে কখন কি হয়। তো ওই তো অনেক কিছু তো আর ভিডিও করা হয়নি, কত খাবার দাবার কত কিছু, এক বেলার খাবার আমি ভিডিও করিনি, কি আফসোস হচ্ছে আমার। একটু করলে থাকে, আমার মেমোরি হয়ে থাকে, দেখতে ভালো লাগে, মনে পড়ে এগুলো এগুলো খেয়েছিলাম। তো এখানে লুডো খেলছিল বাচ্চাটা, ওরা মানে খেলার উপরেই আছে, এই তো হচ্ছে অবস্থা। তো আমরা এবার গল্পই করেছি বেশি, গল্পে গল্পে এই সময় কেটেছে। আর এখানে হচ্ছে মুনতাসির আর আফরাজ আর মালিহা তো গল্প করছে, মালিহা খেলেনি, ওদের সাথে খেলতে নিলে তো ঝগড়া হয়ই, মানে এই খুবই মিল এই ঝগড়া, আবার একসাথে যেহেতু দুটো আঙ্কেল আছে, নামাজ পড়ছে পাঁচবার চারবার, তো সেজন্য যে পায়জামা পরে আছে। তো আপুর আজকে সকালবেলায় চলে গেছে, তো আমি হচ্ছে আগামীকালকে যাব, মানে তো এটা হচ্ছে মানে গতদিন গেছে আপুরা, এটা হচ্ছে রবিবার দিন ছিল সকালে। আজকে যে শুটকিগুলো মেরে দিতে আসলাম, আপু শুটকি বানিয়েছিল টাকি মাছের, তো আপু নিয়ে গেছে দুই তরি এরকম, আর আমার জন্য একটা রেখে গেছে। আমি মানে নিতে চেয়েছিলাম সেজন্য। তো এগুলো আবার আজকের দিনে রোদ দিলাম এর উপরে। তো পরে আবার হচ্ছে মানে আমরা যাবো, যেহেতু আমি যাবো বিকালবেলা, তো সারাদিনটা রোদ পাক, রোদ পেলে অনেক ভালো হবে। মোটামুটি মানে শক্তই হয়ে গিয়েছে, আরও একটু রোদ দিলে আরও ভালো হবে। তো আমি তো আজকে দিচ্ছি, বগুড়াতে যেয়ে আবার দিব রোদে, তাহলে হয়ে যাবে। এই তো হচ্ছে অবস্থা। তো এই তো এখানে আবার যে নোনা ইলিশগুলো ভুনা করা হচ্ছিলো, আজকে খুবই মজা হয়েছিল। আমি একটা খাবারেরও ফুটেজ নিইনি। এই আফরাজের অত্যাচার, আফরাজের কাছে থাকে ফোন বেশি, নানু বাসায় আসলে আমার হাতের কাছে থাকে না, আমার ভিডিও করা হয় না। এখন আমার মেজাজ খারাপ হচ্ছে দেখে, যাই হোক এরপর থেকে ফোনই দিব না আর ওকে। আর এই তো কিছু ভিডিও মানে ছবি শেয়ার করে দিয়েছি। এখানে নানু ভাইয়ের টুপি পরেছিল, এই যে আব্বু মাথায় হাত দিয়ে ঠিক করে দিচ্ছিল, আব্বুর খুবই ফেভারিট টুপি এটা। তো এখানে আবার মুন্তাসির আফরাজ একসাথে ছবি তুলেছে, বাবা কত যে স্টাইল, দুজনের সেলফি, মানে কি একটা অবস্থা। তো এই তো ছিল আমার আজকের ভ্লগ, অনেক কিছু শেয়ার করলাম এক ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।